বলরাম, কি খাও? এই যে তুমি দুধ খাও। দুধ খাইতে সময় তো মানুষ কান্দে, তুমি কান্দো না কেন? কানবা না? কান্দ। ও বলরাম, এত ফ্যানের শব্দ আমার তো মনেই নাই। এটা পরে ইয়ে দেন নেবো, কথা দেন নেবো। কি করো বলরাম? ও হা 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 হা, বলরাম বলরাম বলরাম, ও বলরাম, তুমি কি খাচ্ছ? ও রে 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 সোনা, তুমি কি খাও রে? দেখি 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 দেখি, কি খাও? হ্যাঁ, দুধ খাও? দুধ খাইবার নইছ? হ্যাঁ, ও রে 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 রে, তুমি দুধ খাও খাও। হ্যাঁ, এক এক ইউ মা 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 মা, তুমি তখন কান্দো না, ভালো হয়ে গেছো গা। হ্যাঁ, এ কি বের করছে রে, কি বের করছে রে? হ্যাঁ, কি বের করছো? হ্যাঁ বলরাম, দেখি দেখি দেখি, তুমি আর কতটুকু দুধ খাবা? ও মা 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 মা, এ আমাদের বলরাম। হ্যাঁ, এ বলরামের এই যে দুধু, আর বলরাম এখন দুধ খাচ্ছে। হ্যাঁ, ও মা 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 মা, বলরাম দুধ খাচ্ছ? দেখি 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 দেখি, এ বলরাম দুধ খাচ্ছ? খাও, কান্দো না তো? মনে হয় তোমার খিদায় নাকছে। হ্যাঁ, তোমার খিদা নাকছে বলরাম? হ্যাঁ, কি ব্যাপার, তুমি খাবা না? ঠিক আছে, তো রেখে দেই, ভালো থাকো। হ্যাঁ বলরাম।